আসসালামু আলাইকুম সবাইকে, ফিজিক্স পার্ট 5 আর ক্লাস 5-এ স্বাগতম। আজকে ক্লাসে তোমাদেরকে তরঙ্গ শব্দের উপরে Cq সাজেশন দিব, যেটা তোমাদের ফাইনাল সাজেশন, যেটা তোমাদের এসএসসি ও টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। সাজেশনের প্রথমে যে বিষয়টা আসছে, তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, বেগ, পর্যায়কাল। তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য আমরা কি দিয়ে জানছি? ল্যামডা। তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়ালস টু ল্যামডা। ল্যামডা মার্কারের প্রবলেম ছিল। তরঙ্গ দৈর্ঘ্য ইকুয়ালস টু ল্যামডা, বেগ হলো ভি, কম্পাঙ্ক এফ, হার্টজ, পর্যায়কাল টি। সাইডেই দেখছো যে T equals to 2 pi root over m by k দেওয়া আছে। তারপরে L by G, T equals to 2 pi root over L by G। এগুলোর পরিচয় আলাদা দেওয়ার মতো এখন সম্ভব না, কারণ তোমরা টেস্ট পরীক্ষা দিবা, I think সবগুলোর পরিচয় তোমরা জানো। তারপর T equals to 1 by F, কম্পাঙ্ক ইকুয়ালস টু 1 বাই পর্যায়কাল। তারপরে V equals to F lambda, কম্পাঙ্ক ইন্টু তরঙ্গ দৈর্ঘ্য। তারপরে একটা যে ম্যাথ, যেটা দিয়ে ম্যাথ আসবে, V1 by V2, V1 by V2 equals to root over T1 by root over T2। এটা দিয়ে ম্যাথ আসবে। এটাতে ম্যাথ আসবে কেমন, যে একটা স্থানে বেগ 100 মিটার পার সেকেন্ড আর এক স্থানে বেগ 50 মিটার পার সেকেন্ড, ওই স্থানে প্রথম স্থানের তাপমাত্রা এত সেলসিয়াস। এবার যদি বলে 30 সেলসিয়াস, 30 সেলসিয়াসের সাথে তাহলে তোমার ই করতে হবে 273 যোগ 30 ইকুয়ালস টু 303। এটা ক্যালভিনে প্রকাশ করতে হবে, এটা ক্যালভিনে প্রকাশ হবে, অলওয়েজ ক্যালভিন। তাহলে দেওয়া যদি থাকে, এবার বলে T2 বের করবো, ওই দ্বিতীয় স্থানে তাপমাত্রা বের করো, তাহলে এটা দিয়ে করে জাস্ট ইকুয়েশন সলভ করলে হয়ে যাচ্ছে। তারপরে আসছে যে প্রতিধ্বনি দিয়ে দূরত্ব ও গভীরতা নির্ণয়। প্রতিধ্বনি দিয়ে দূরত্ব ও গভীরতা নির্ণয়ের যে একটা কূপ, এটা কূপ, এবার কূপের মধ্যে ধরো পানি আছে এই পর্যন্ত, পানি পূর্ণ, কূপের ফুল কূপের উচ্চতা হলো 30 মিটার, এবার পানি আছে ধরো 10 মিটার। এবার একটা পাথর ফেললাম, পাথরের একটা যাওয়া আসার যে একটা সময় আছে না, সময় ইকুয়ালস টু টি ধরে প্রকাশ করতে পারতেছি আমি, ধর টি ইকুয়ালস টু 3। তাহলে এই যে উপরের অংশের যে উচ্চতা, এই যে ফাঁপা অংশটুকু আছে, সেই ফাঁপা অংশটুকু উচ্চতা, এই প্রতিধ্বনি দিয়ে দূরত্ব গভীরতা নির্ণয়ের বিষয়টা, এই রিলেটেড টপিকের ম্যাথ। তারপরে কতবার প্রতিধ্বনি শোনা যাবে, তোমরা সবাই জানো যে প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে 0.1 সেকেন্ড মাস্ট, এর বেশি হইলে শোনা যাবে, এর কম হইলে শোনা যাবে না প্রতিধ্বনি। তাহলে প্রতিধ্বনির সূত্র হলো 2D equals to VT, প্রতিধ্বনির সূত্র। আর ডি ইকুয়ালস টু ভিটিও করা যায় অনেক ক্ষেত্রে, ক্ষেত্র বিশেষে এটা।
তারপরে এইখানে একটা জিনিস আঁকিয়েছি আমি, যেটা হলো 0.1 সেকেন্ড বোঝানোর জন্য। একজন ব্যক্তি এম প্রান্ত থেকে আওয়াজ করে প্রতিবন্ধকে বাধা পেয়ে ফিরে আসছে বি বিন্দু পর্যন্ত। তাহলে এম ব্যক্তি থেকে প্রতিবন্ধকের দূরত্ব ছিল 20 মিটার বা 10 মিটার। 7 মিটার আগে ব্যক্তি প্রতিধ্বনি শুনতে পেল, কিন্তু সে প্রতিধ্বনি শুনতে পেল না। তাহলে 3 মিটার এখানে থেকে যাচ্ছে। এটা জাস্ট তোমাদের কনসেপ্টটা বোঝানোর জন্য যে এই টাইপের কনসেপ্টের ম্যাথ আসবে, কে প্রতিধ্বনি আগে শুনবে, বা এখানে যদি বলা থাকতো যে কে প্রতিধ্বনি আগে শুনবে, অবভিয়াসলি বি প্রতিধ্বনি আগে শুনবে, আর এম তো প্রতিধ্বনি শুনতেছেই না, কারণ 0.1 এর বেশি বা কম হয়ে যাচ্ছে, that's why শুনতেছে না। এই অধ্যায়ের এই টপিকগুলো পড়লে জাস্ট তোমরা 100% কোশ্চেন পেয়ে যাবা। আমি একটা জিনিস স্কিপ করে চলে আসছি, সেটা হলো যে এই যে কম্পাঙ্কর হিসাব, এটা হলো এক ল্যামডা, এটা হলো এক ল্যামডা, এখানে দুইটা ল্যামডা আছে, ল্যামডা ইকুয়ালস টু 2 দেওয়া আছে এখানে। এটা একটা এমসিকিউর জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ যে এখানে কয়টা ল্যামডা থাকতে পারে। তারপরে দুইটি উৎস থেকে সৃষ্ট শব্দের ডেল পার্থক্য দেওয়া থাকলে, ধরো কম্পাঙ্ক পার্থক্য দেওয়া আছে, পার্থক্য দেওয়া আছে যে 4.111, 4.811 সামথিং এরকম পার্থক্য দেওয়া আছে। তাহলে আমরা এটাকে এরকমই লিখতে পারি যে আমরা জানি যে V equals to F lambda, তাহলে lambda equals to V by F, তাহলে V by F minus lambda equals to V by F, যেহেতু 1 2 ধরে নিতে হবে, 1 2 ধরে নিলাম, ধরে নিয়ে জাস্ট এই ম্যাথটা এইভাবেই সাজাইতে হবে তোমার। সাজিয়ে লাস্টে যে কোনো মান দেওয়া থাকবে, যে টুর মান দেওয়া থাকবে, ধরেন এই টুর মান বের করতে বলতে পারে, আবার ওয়ানের মান বের করতে বলতে পারে। এই রিলেটেড বহুত অঙ্ক আসছে তোমাদের, সো আমি দিয়ে দিব শেষে, তোমরা দেখে নিও। I think তোমাদের ফিজিক্স এর সপ্তম অধ্যায় বা চ্যাপ্টার 5 বা পার্ট 5-এর তরঙ্গ শব্দ অধ্যায়টা ক্লিয়ার হয়েছে। সো আমার ক্লাস আমি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে ধন্যবাদ আহনাফ টিউটোরিয়ালের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।